আপনারা যে আমার ভাইরাম আমার যে ছেলেরা আমার যে মেয়েরা রক্ত দিয়েছে তাদের রক্তের ইতিহাস আপনারা ভুলবেন না দেশকে সুন্দর করবেন জনগণের অধিকারকে ফিরিয়ে দেবেন সাথে সাথে আপনারা কাজ করতে গিয়ে আপনাদের দায়িত্ব পালন করতে গিয়ে যদি ন্যায়ের পক্ষে দেশের পক্ষে আজকে জনগণের পক্ষে ইসলামের পক্ষে যদি আপনাদের কাজ থাকে ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাদের সাথে বাংলাদেশের সর্ব স্তরের জনগণ আপনাদের সাথে থাকবে কোন ফিরাউন আপনাদের তারাতে লালাতে সারাই পারবে না আমি কল্পনাও করতে পারি নাই যে আপনারা এইভাবে স্বতঃস্ফূর্ত ভাবে অন্যায়কে প্রতিহত করার জন্য குலேതിരെ புரட்சி জালেমদের বিরুদ্ধে এরকম বุก পেতে গুলে নিয়েন আজকে পক্ষে ইসলামের পক্ষে অবস্থান নেবেন এটা আমাদেরকে আশার আলো জাগিয়েছে এই বাংলাদেশের মধ্যে আর অন্য কারীরা কখনো এখানে চাই পাবে না এই স্থান এই যেই সমস্ত জানেন যেই সমস্ত দুর্নীতিবাজ আমার রিক্সাওয়ালা ভাই চারায় রোদ্রের ভিতরে রিক্সা চালিয়ে যাদের মাথার ঘাম পায়ে পড়েছিল আমার ঠেলা গালিওয়ালা ভাই আমার শ্রমিক ভেরম এই কষ্ট উপার্জিত যেই সম্পদ সরকারি ফান্ড জমা হয়েছিল যারা এই সম্পদ টাকা লুট করেছে বিদেশে বেগম পাড়া তৈরি করেছে সব ইসব্যাঙ্কে টাকা জমা রেখেছে অচেরি ওদের টাকা ক্লোজ করে সরকারি ফান্ডে জমার ব্যবস্থা করতে হবে এবং সাথে সাথে ওদেরকে এই বাংলার জমিনে বিচারের জন্য আমরা অপেক্ষায় রয়েছে ঠিক দুর্নীতিবাজদের বিচার হবে আর এই স্বাধীনতার কামিন যারা রক্ত দিয়েছে তাদের রক্ত শান্তি পাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা দক্ষিণ উত্তর কর্তৃক আয়োজিত আজকের সমাবেশে সভাপতি মঞ্চে কেন্দ্রীয় দায়িত্বশীল সহ সামনে বিশেষ করে ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে যারা যান মাল দিয়ে স্বাধীনতা অর্জন করেছেন সকলকে ধন্যবাদ জানাই আল্লাহ রব্বুল আলিন ন্যায়ের পক্ষে বিজয় দান করেছেন আপনারা দেখেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে তার মূল লক্ষ্য উদ্দেশ্য হল ন্যায়ের পক্ষে অন্যায়ের বিপক্ষে ন্যায় প্রতিষ্ঠা অন্যায় দুর্বীভূত করার লক্ষ্যে আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ আমাদের শিক্ষার্থীরা তাদের ন্যায্য একটা দাবি একটা দাবি কোটা সংস্কার এই দাবিটা অত্যন্ত ন্যায্য এবং যৌক্তিক কিন্তু দুঃখের মধ্যে বলতে হয় আমরা কি দেখলাম সেই দাবিকে সেই দাবিকে একেবারে সরকার খুনি জন্য আমার দেশের ভবিষ্যৎ আমার শিক্ষার্থীদের উপরে নির্বিচরে নির্বিচার ঠান্ডা মাথায় মাতায় পাখির মতো গুলি করে তাদেরকে মাটিতে লুটিয়ে ফেলল যখন এটা আমরা দেখেছি তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠনগুলো আমরা আর নিশ্চয় বসে থাকতে পারি নাই তখন আমাদের বিবেককে আমরা ধরে রাখতে পারি নাই আমাদের ঘুম এক পর্যায়ে নষ্ট হয়ে গেছে যখন মা বলতেছিল ছিল আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না এটা সহ্য করা যায় না সহ্য করা যায় না তখন একমাত্র রাজনৈতিক ব্যানার ইসলামী আন্দোলন বাংলাদেশ এত বড় কঠিন ঝুঁকি নিয়ে রাজপথে সর্বপ্রথম সর্বপ্রথম এই অন্যার প্রতিবাদে জালিমদের বিরুদ্ধে খুনিদের বিরুদ্ধে ছাত্রদের ন্যায্য দাবি অধিকার বাস্তবায়নের লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ সশস্ত্র উপস্থিত হয়ে প্রতিবাদ করেছে আপনারা দেখেছেন সেই আন্দোলন সংগ্রামে আল্লাহ রাব্বুল আলামিন গ্রামে একটা কথা আছে ফারাউন কিন্তু বোঝে না যে নীল নদীর ভিতরে ডুবে মরবে কারণ কিন্তু বুঝে নাই এভাবে তার ধ্বংস হয়ে যাবে আমরা বারবার বলেছিলাম তোমরা আজকে বাংলাদেশের ভিতরে মানুষদেরকে এবং আমার কমল হৃদয়ের আমার সন্তানদেরকে যেভাবে পাখির মতো গুলি করে হত্যা করছো তোমরা যত বড় খুনি জালেম ফেরাউনের মস্তদ হোক এমন একটা সময় আসবে ভেঙ্গে চুরমার হয়ে সমুদ্র ক্ষিপ্ত হবে তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখালেন গ্রামে একটা কথা আছে পচা শামুকে পা কেটে যায় এত ছোট্ট একটা ঘটনা এর মাধ্যমে এই ফেরাউনের মস্তদ হবে চিন্তাও করা যায় না এর মাধ্যমে আমি একটা আগাম বার্তা দিতে চাই যে বর্তমান যারা কেয়ার সরকার রয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই কিন্তু ইতিহাস ভুলবেন না দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার কথা ভুলবেন না আপনারা যে আমার ভাইরা আমার যেই ছেলেরা আমার যে মেয়েরা রক্ত দিয়েছে তাদের রক্তের ইতিহাস আপনারা ভুলবেন না দেশকে সুন্দর করবেন জনগণের অধিকারকে ফিরিয়ে সাথে সাথে আপনারা কাজ করতে গিয়ে আপনাদের দায়িত্ব পালন করতে গিয়ে যদি ন্যায়ের পক্ষে দেশের পক্ষে আজকে জনগণের পক্ষে ইসলামের পক্ষে যদি আপনাদের কাজ থাকে ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাদের সাথে বাংলাদেশের সর্বের জনগণ আপনাদের সাথে থাকবে সাথে সাথে আমি বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠন আপনারা অন্যায়ের বিরুদ্ধে খুনিদের বিরুদ্ধে জালেমদের বিরুদ্ধে যে ভূমিকা রেখেছেন আমি অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে জানাই আমি কল্পনাও করতে পারি নাই যে আপনারা এইভাবে স্বতঃস্ফূর্ত ভাবে অন্যায়কে প্রতিহত করার জন্য খুনিদের বিরুদ্ধে জালেমদের বিরুদ্ধে এরকম বুক পেতে গুলে দিয়ে

এই যে সমস্ত জানেন যে সমস্ত দুর্নীতিবাজ আমার রিক্সাওয়ালা ভাই যারা এই রোদ্রের বিচারে রিক্সা যাদের মাথার ঘাম পায়ে পড়েছিল আমার ঠেলা গালি ভাই আমার শ্রমিক ভেরম এই কষ্ট উপার্জিত যেই সম্পদ সরকারি ফান্ড জমা হয়েছিল যারা এই সম্পদ টাকা লুট করেছে বিদেশে বেগম তৈরি করেছে সুইস ব্যাংকে টাকা জমা রেখেছে অচেরি ওদের টাকা কুলস করে সরকারি ফান্ডে জমার ব্যবস্থা করতে হবে এবং সাথে সাথে ওদেরকে এই বাংলার জমিনে বিচারের জন্য আমরা অপেক্ষায় রয়েছি দুর্নীতিবাজদের বিচার হবে আর এই স্বাধীনতা যারা রক্ত দিয়েছে তাদের আত্মার শান্তি পাবে সেই হিসাবে আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠন সকলকে উদার্থ আহ্বান জানাবো ইতিমধ্যে দেশ আজকে সর্বদিক থেকে এলেমুল অবস্থা আপনারা মন্দির পাহাড়া দিয়েছেন আপনারা রাস্তায় রাস্তায় গাড়ির জঞ্জাট সৃষ্টি না হয় ট্রাফিকের ভূমিকা পালন করেছেন আহত ভাইদের পাশে গিয়েছেন আপনারা বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ তার পক্ষ থেকে আমি আমির হিসাবে আপনাদেরকে ধন্যবাদ জানাই আল্লাহ আপনাদেরকে দুনিয়া এবং আখেরাতে যা যায় খায়ের দান করুক সাথে অন্য যারা দায়িত্ব পালন করেছেন কারণ সংখ্যালঘু ইসলাম পরিষ্কার বলেছেন তাদের জান মাল ইজ্জতের নিরাপত্তার দায়িত্ব আমাদের কখনোই তাদের জুলুম করা যাবে না এবং যারাই অন্য অন্য ছাত্ররা এবং অন্যান্য সংগঠনের যারাই দায়িত্ব পালন করেছেন সবাইকে ধন্যবাদ জানাই আর বিশেষ করে সেনাবাহিনীসহ সেনাবাহিনী সহ বর্তমান ডক্টর ইউনুস সহ তারা যে দায়িত্ব পালন করতেছেন এবং অন্য অন্য যারা দায়িত্ব পালন করছেন আপনারা ন্যায়ভাবে এবং সুন্দরভাবে দেশ পরিচালনা করার উদত্ত আহ্বান জানাচ্ছি আর সাথে সাথে আমার ভাইরা তো বলেই গেছে আমরা সুন্দর একটা বাংলাদেশ আপনাদের থেকে আশা করছি আমরা সবাই একাত্রিত হয়ে এই সুন্দর বাংলাদেশ দেখার আশায় আজকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে বক্তব্য আমি শেষ করছি আল্লাহ মামিদ